দশ জানুয়ারি একান্ন বছরে পা দিলেন Bollywood এর hrithik roshan. কাজের পাশাপাশি ব্যক্তিগত জীবনের জন্য চর্চায় থাকেন তিনি। তবে জানেন কি এই অভিনেতার আসল পদবী কি? রোশান নয়, হৃত্বিকের আসল পদবী কিন্তু অন্য কিছু। hrithik roshan এই নামেই তাকে চেনেন সবাই। অভিনেতার পদবী মোটেই রোশান নয়, তাহলে অভিনেতার আসল পদবী কি? আসলে হৃত্বিকের পদবী হল নাগরথ। পুরো নাম rittik নাগরথ। হৃত্বিকের ঠাকুরদাদার নাম ছিল রোশান। পুরো নাম রোশনলাল নাগরথ মোহন। Bollywood এর একজন অন্যতম বিখ্যাত মিউজিক ডিরেক্টর ছিলেন তিনি। ফিল্ম ইন্ডাস্ট্রিতে তাকে সকলে রোশান নামে ডাকতেন। এভাবেই পরিবারের সবার নামের সঙ্গে রোশান কথাটি জুড়ে যায়। অভিনেতার জীবনের আরও একটি অজানা তথ্য হল তিনি কিন্তু বাঙালি। কিভাবে? হৃত্বিকের ঠাকুমা ছিলেন বাঙালি। রোশনলাল নাগরথের স্ত্রীর নাম ছিল ইরা রোশন। ইরা দেবী ছিলেন একজন সঙ্গীত শিল্পী। স্বাভাবিকভাবেই ঠাকুমার রক্ত নাতির গায়ে বইছে, তাই অভিনেতা কিন্তু একজন বাঙালি। দু হাজার পঁচিশ সালের চোদ্দ আগস্ট বড় পর্দায় মুক্তি পাবে war two. এই সিনেমায় প্রথমবার NTR এর সঙ্গে জুটি বাঁধবেন hrithik roshan. শুধু তাই নয়, এই সিনেমায় প্রথম কিয়ারা আদভানির সঙ্গে বড় পর্দায় অভিনয় করবেন rittik. এই সিনেমাটির একটি বিশেষ চরিত্রে অভিনয় করবেন জন আব্রাহামও।